সালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখছেন একটু জানাবেন। আর আমি আজকে পেঁপের বাগান দেখাচ্ছি। দেখেন কত ছোট ছোট গাছ, এরপরে দেখেন পেঁপে কিভাবে ধরে আছে। দেখছেন কত ছোট ছোট গাছ। এই যে গাছগুলো দেখেন, গাছ ছোট ছোট কিন্তু পেঁপে কত ধরেছে দেখেন। দেখছেন কত পেঁপে, দেখেন, দেখছেন এই যে পেঁপের বাগান। এই পেঁপে যদি আপনি মানে গাছ লাগাইতে চান, এটার নাম টমেটো পেঁপের গাছ, অনেক বিখ্যাত গাছ। এটা চারা পাবেন এখানে। আপনারা ইচ্ছা করলে গাছ লাগাতে পারবেন, দিয়ে অনেক টাকা, অল্প জায়গাতে আপনারা আবাদ করতে পারবেন। এই দেখেন, দেখেন পেঁপে কিভাবে ধরে আছে। দেখছেন কত ছোট গাছ, অথচ দেখেন পেঁপে কিভাবে ধরে আছে। দেখেন কত বড় বড় পেঁপে। সুবহান আল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, কত অশেষ মেহেরবান আল্লাহ তাআলা। দেখছেন মানে একটা এত ছোট্ট গাছে অথচ পেঁপে ধরেছে কত, কয় মণ হবে আপনারাই চিন্তা করুন। এতটুকু ছোট গাছে পেঁপে কি হারে ধরেছে দেখেন, দেখছেন কি হারে ধরেছে পেঁপে। এই দেখুন কত ছোট গাছ, অথচ দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আল্লাহর কি দয়া, রহমত, মেহেরবান আল্লাহ, যে এত ছোট গাছে, গাছের ভরে যে গাছ, পেঁপের ভরে যে গাছ ই হয়ে যাবে তাও লাই। কি গো ঈশান, আসো। তুমি তো কথা দিয়ে কথা রাখোনি গো, আসলে এসো।
সাবস্ক্রাইব করে দিয়েছি, এখন আহিয়ার আব্বু আসুক পর্দা এটা না।
কই, সত্যের আলো করেছ?
হুম।
তাই তো আলহামদুলিল্লাহ। কেবল করলা নাকি?
হ্যাঁ, এখন যে দেখছি ভিডিও।
হ্যাঁ, তুমি তো চিনহেলি আছো গো। একটু অনেক করে লিও তো। তুমি তো ঠিকই কথা। আম্মু তো বলছে একজন।
এই গাছ এই এখান থেকে ধরেছিল পেঁপে।
তাই নাকি?
হ্যাঁ, দিয়ে এইগুলো ঠেকেছিল, দিয়ে মাটি
ও রে, এই গাছের বিচি পাওয়া যাবে কি তোমার বাড়িতে?
হ্যাঁ।
বিচিতে এত মনে হয় চারা ই করা যাবে নাকি?
বিচি চারাতে দিয়েছি।
দিয়েছো চারা করতে?
হ্যাঁ।
তো হয়েছে, গাছ বাড়াইছে?
হ্যাঁ, গাছ বাড়াইছে হলে
আমাকে বেশি লয়, চার পাঁচটা গাছ দিও তো, নাহলে
ঠিক আছে।
অসুবিধা নাই।
থাকুন, ছবি।
এত সুন্দর পেঁপে, সুবহান আল্লাহ, আল্লাহর রহমতে এত, মানে এত উন্নত জাতের পেঁপে আমি দেখিনি।
Top lady.
Chocolatey নাকি?
Top lady, top.
Top lady. এই গাছের নাম টপ লেডি। আপনারা এই গাছ কই?
এই গাছটা এতগুলো পেঁপে।
সুবহান আল্লাহ, এত ছোট গাছ অথচ দেখেন পেঁপে মানে কত।
এই দেখেন।
আল্লাহ আকবার।
পেঁপে ছিঁড়েছে।
ওরে গাছের গোড়াতে ধরেছে, একবারে গোড়া বরাবর পেঁপে, গাছের এই গোড়া আর এই পেঁপে দেখেন তবুও কিন্তু গাছ কিন্তু আপনার ভাঙ্গা পড়ে নাই। গাছের, হ্যাঁ, গাছের শক্তি কত।
ভাঙ্গা গেলছে একটা।
টপ লেডি গাছ, আপনারা এই গাছ যারা ই করবেন, এই পেঁপের গাছ অল্প জায়গাতে প্রচুর আপনারা ই করতে পারবেন, বুঝেছেন? এই গাছটা দেখুন, এসব বাগানগুলো মানে অল্প জায়গা, বেশি জায়গা না, অথচ আপনার এই বাগানটা দেখেন কতগুলো পেঁপে হবে। চিন্তা করেন, এই যে বাগান, এগুলা হলো 12 মাস, এগুলা পেঁপে পাড়ার পর আবার পেঁপে ধরবে নাকি? হ্যাঁ, পেঁপে বারবার ধরে।
হুম। হ্যাঁ, ওই যে করে ধরে ফুল এসছে।
দেখেন দেখেন আপনারা গোড়া থেকে ফুল আসছে, পেঁপে শেষ হওয়ার পরে আবার পেঁপে ধরবে, 12 মাস পেঁপে ধরে, এটা কোনো অসুবিধা নাই। এইটা আপনারা
পেঁপে একটা এই যে বড়, কত বড় পেঁপে আসছে নিচে।
দেখেন একটা পেঁপে কত বড়, দেখেন তা।
এই যে না, এটা নিচে।
ওরে আল্লাহ, এত বড় পেঁপে গো, সুবহান আল্লাহ।
এই যে 3-4 কেজি ওজন পেঁপে হয়েছে লাগে।
ওরে আল্লাহ, 4-5 কেজি ওজনের পেঁপে একটা গাছে, অথচ গাছটা কত ছোট গাছ। এইরকম গাছ তো আমার জীবনে, আমার লাইফে প্রথম দেখলাম। এই জন্য আমার খুব চাহিদা আর ইচ্ছে এই গাছটা লাগানোর লাগে। অল্প জায়গাতে আল্লাহর রহমতে বাড়ির পেঁপে খাওয়ার লাগে কোনো অসুবিধা নাই। দেখেন এই যে পেঁপে পাড়লে আছে, কত ছোট গাছ। আপনার এই গাছ লাগার হয়তো 15-20 দিন, এক মাস পরে আবার পেঁপে ধরবে নাকি। এই দেখেন পাকা পেঁপে, মোটামুটি কালার চলে এসেছে, মোটামুটি কালার চলে এসেছে পেঁপের।
হুম।
দেখেন
লাল
কোন জায়গা থেকে জাত নিয়ে এসছো তোমরা?
নওদাবাদ।
ওরে কঠিন জাতের গাছ এগুলো।
50 টাকা পিস চারা।
হ্যাঁ দেখ আবার, হ্যাঁ এই যে ফুল চলে এসেছে দেখছেন, পেঁপে পাড়িলে আছে, ফুল কিভাবে গিজি বিজি হয়ে আসছে, একটা ফুলও নষ্ট হয় না।
খুবই দাম।
আবার দেখা যায় তো এগুলানে গাছ কই, এগুলানে গাছ কই,
সব ইয়া পেঁপের ঘরে গাছ ভাঙে।
পেঁপের ভরে অনেক গাছ ভেঙে গেছে।
আবার ভেড়াতে।
হ্যাঁ ভেড়াতে ভেঙে দিয়েছে।
হুম।
দেখেন অল্প জায়গাতে এগুলা আপনারা লাগায় আপনার ই করতে পারবেন। দেখছেন কত সুন্দর করে আবাদ করে খাইলে আপনার তরি তরকারি কোনো কিছুর অভাব হবে না। দেখছেন কিভাবে আপনার, হ্যাঁ লাউ একটু দেখেলি, দেখেন কত উন্নত জাতের ই।
লাউ গাছ, লাউ।
এই যে দেখেন লাউ ধরে আছে কত সুন্দর, হ্যাঁ দেখছেন, মানুষ করে খাইলে মানুষের তরি তরকারির অভাব নাই। বাড়ির আশেপাশে কানটাতে এগুলো লাগিয়ে রাখবেন, অসুবিধা নাই। এই দেখেন
ক্যাপসিকাম।
এগুলা কি
ক্যাপসিকাম।
ক্যাপসি টমেটো নাকি
ক্যাপসিকাম গাছ, মরিচ।
মরিচ? এই যে ক্যাপসিকাম মরিচ, এই যে মরিচ দেখেন অনেক উন্নত। এগুলাও আপনার ছোটকালে অল্প মানে বিছন লাগা আছে অল্প এতে। আর কোনটা বিছন ফেলে রেখেছে পেঁপে গাছের বাড়ির ভিতরে মানুষ আছে জিগো।
পেঁপে গাছে আছে।
বাহির দিয়ে যাওয়া যাবে? কোনঠে লাগিয়ে রেখেছ? আচ্ছা থাক তাহলে, মানুষ আছে। দেখেন কত সুন্দর করে লাগিয়ে রেখে, দেখছেন? আপনারা যারা এরকম বাগান একটা দিতে চান তারা যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা এখানে কমেন্ট লিখে রাখবেন, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ নাম্বার পেয়ে যাবেন। আপনারা যোগাযোগের মাধ্যমে আসবেন। এগুলো পেঁপের বিছন ফেলা আছে, আপনারা নিয়ে যেতে পারেন। এই দেখেন, আমার লাইফে প্রথম দেখলাম। অনুগ্রহ করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।